আইসক্রিম খাবি? চাটনি বুটনি দিয়ে স্বস্তিকে স্বস্তি। ওগুলো কেন লাগিয়েছো তুমি? হ্যাঁ।
ফাইনালি সত্যি সোনার কানের দুল হাতে পেয়ে গেছি। কত টাকা পড়লো? মা কেন চুপি চুপি আমাদের সাথে সোনার দোকানে গেল? তাহলে কি লুকিয়ে লুকিয়ে আমাকে আমার মেয়েকে কোনো গয়না বানিয়ে দিচ্ছে? আজকে আমি কি কি মজাদার রান্না বান্না করলাম, আর তার পাশাপাশি দেখাবো আমার ননদ গিয়ে আমার মায়ের কাছে আমার নামে কি কি নিন্দমন্দ করলো। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি, কারণ দেখতে দেখতে সর্দির যাওয়ার টাইম হয়ে গেছে। একদমই নয়, মনটা ভীষণই খারাপ, কারণ দেখতে দেখতে কিভাবে 2-2.5 মাস সর্দির সাথে যে কাটিয়ে ফেললাম বুঝতেই পারলাম না। মানুষটা আজ বাদে কাল মঙ্গলবার চলে যাবে, তাই সকাল থেকে মনটা খারাপ, কারণ সকালবেলা শিবানীদিও আসেনি। শিবানীদি না আসার পরে সর্দি দেখি কি ঝাড়ু হাতে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছ ঘর ঝাড় দিচ্ছে। আমি বলছি তুমি ঝাড় দিও না, আমি করবো। আর এদিকে একটা কি ঝামেলা যে হয়েছে, আমার পেজগুলো যাওয়ার পর সকালবেলা উঠে নতুন পেজগুলো আপডেট দিতে হয়, তারপর ইউটিউবে সবার কমেন্টে রিপ্লাই করতে হয়, একটা হিউজ কাজ আমারও থাকে। আর রাতের বেলা সদির সাথে গল্প করতে করতে শুতেও এখন দেরি হয়ে যাচ্ছে। লিটারালি কালকে রাতে আমরা শুয়েছি ভোর 5টার সময়, কারণ ছদি চলে যাবে, এরপর আবার কবে ফোনে অতক্ষণ কথা হবে না হবে, আর গিয়ে ও প্রচণ্ড ব্যস্ত হয়ে যাবে, কারণ ওর ফিট সার্টিফিকেট নিতে হবে ওদের খড়গপুরের ডাক্তারের কাছ থেকেও বলছিল, ওর গিয়ে অফিস জয়েন করতে করতেও তাও ধরো আরও 3-4 দিন লেগে যাবে। তো সেটাই ভাবি, মানুষটা একা একা কত কিছুই করে পৃথিবীতে, আলটিমেটলি দেখতে গেলে সবাই কিন্তু একা, কিন্তু ওই একজনের দুঃখ দেখে আরেকজন ভাবে বাবা আমি তো ভালোতে আছি, তো আমিও সেটাই ভাবছি। তো আজকে এই যে দেখতে পাচ্ছ শিবানিদি আসেনি, শিবানিদি আজকে সকালবেলা ফোন করে জানিয়েছে আসবে না, তো না আসাতে কিছু যায় আসে না। আমি আমার মতন ঘরটরগুলো মুছতে শুরু করে দিয়েছি, আর সর্দি সব ঘরটরগুলো ঝাড় দিয়ে দিয়েছে। এমনিও বলছিল যে সব ঘর মুছতে হবে না, কিন্তু কি হয়েছে পাচ্ছি মুছে নি, না পারলে মুছবো না, এরকম একটা ব্যাপার। তো লিটিল গোল্ড এখনও ঘুমোচ্ছে। আর লিটিল গোল্ডের বাবা মনে আছে সেই ট্যাংরা মাছ কিনে নিয়ে এসেছিলো, আর স্বপ্নে দেখেছিল উনি নাকি আমি ওনাকে রান্না করে দিয়েছি চিংড়ি মাছ পেঁয়াজ ভাজা দিয়ে, সেইটা খাচ্ছে। তো এতদিন রান্না করে দিইনি বলেই দেখো মুখটা কেমন করে বসে আছে, আমার সাথে কথা বলছে না, আমি নাকি ওনার দেখি না, ওনার জ্বর এসছে, ওনাকে ঠিকঠাক মতন কেয়ার মানে টেক কেয়ার করলাম না। তো আজকে ভেবেছি বরের ইচ্ছা পূরণ করতে ট্যাংরা মাছ বড়ি দিয়ে বেগুন দিয়ে আর আলু দিয়ে রান্না করব, আর তার সাথে চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে রান্না করব। আর লিটিল গোল্ড ঘুম থেকে এসে মানে স্নান ধান খাওয়া দাওয়া সব হয়ে গেছে, সেন্ট মাখিয়ে দিতে বলেছে, ওর পিপি ওর গা থেকে নাকি সুন্দর গন্ধ পায় না, তাই সেন্ট মাখিয়ে দাও। সেন্ট টেন্ট মাখিয়ে দেওয়ার পর পিপির সাথে গিয়ে ও খেলাধুলা করছে। আর এখানে দেখতে পাচ্ছ কুলেখাড়ার রস বানিয়েছে, ছদ্দি খায়। তো সেখান থেকে আমিও বলেছিলাম মাতাজিকে যে কুলেখাড়ার রস নেক্সট টাইম আনলে আমাকেও দেবে, তো দু একদিন ওর কাছ থেকে আমি খাই। এপাশে এসে এক গাদা বাসন পড়ে রয়েছে। আগের টাইম হলে কি হতো, তোমাদের গোপুদাকে বকাঝকা দিয়ে বাসন টাসন মাজাতে পারতাম। এখন সামনে ছদ্দি রয়েছে না, ছদ্দির সামনে ভাইকে দিয়ে বাসন টাসন মাজালে মনে মনে কি ভাববে কে জানে, তাই আর বলিও না। যেটুকু বাসন দরকার সেটুকু আমি হাতে হাতে মেজে নিয়েছি। আর তারপরে চিংড়ি মাছ মানে পরিষ্কার করছি। আজকে ওই চিংড়ি মাছ পেঁয়াজ ভাজা দিয়ে করবো।
আজকে জানো তো ফার্স্ট টাইম তোমাদের লিটল গোল্ডকে চিংড়ি মাছ খাওয়ালাম, এত ভালো খেয়েছে, এত ভালো খেয়েছে, নিজে নিজে ঘুরে ঘুরেই এসে বলছে মা আমাকে চিংড়ি মাছ দিয়ে ভাত দিয়ে দাও। এখন দুপুর হলে জানো তো ও নিজে নিজে ওর পিপির কাছে বলে পিপি ঘি ভাত দাও, পিপি বসে বসে ওকে ঘি ভাত খাইয়ে দেয়। এই যে আজকেও তার অন্যতা হয়নি, খাইয়ে দেবে। আর এখানে আমি ট্যাংরা মাছের গায়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, রেখে স্নান ধান করে এসে তারপর রান্না করব, কারণ এসটো গন্ধ নিয়ে আর কতক্ষণই বা দেরি করবো। ঘড়িতে প্রায় তোমাদের দুটোর কাছাকাছি বাজে, তার জন্য ভালো করে তাড়াতাড়ি করে স্নান ধান করে আজকে ভেবেছি বাথরুমটাকে পরিষ্কার করব। শিবানীদিরা জামা কাপড় ওর ভেতরে কাচে কেচে কোনো সময় ঝাঁটা দিয়ে জানো তো পরিষ্কার করে না। যত বলি যে আমি অনেক কষ্ট করে করে বাথরুমের ভেতরটা ঘষে পরিষ্কার করি, তোরা পরিষ্কার করে ঝাড় দিবি, দেয় না। কি করবো, বাচ্চা মানুষ, ওদেরকেও তো বুঝতে হবে। ওদের তো ইচ্ছা করে তো মন তো ওদের আর ইচ্ছা করে না কাজ করতে, ওদের মা জোর করে কাজ করায় তাই ওরা করে। তো চিংড়ি মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে টাকিয়ে আমি এখানটা চাপা ঢাকা দিয়ে চলো ওপাশে দেখে আসি লিটিল গোল্ড, লিটিল গোল্ডের পিপি ওরা সব কী করছে। একটারও আওয়াজ পাচ্ছি না, প্রায় 1:45 দুটোর কাছাকাছি বাজে। তো এপাশে এসে দেখি তোমাদের গোপুদা সোফায় শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। যেহেতু আজকে সানডে ছিল, ওনার অফিস অফ, আর যেহেতু কালকে রাতের থেকে সেটজিন অনেক রকমের ওষুধ টষুধ খাচ্ছে, অ্যান্টিবায়োটিক লাগেনি, জ্বর কমে গেছে, উনি ঘুম ঘুম একটা ঝুলঝুল রয়েছে। আর ওপাশে ওই দেখো লিটিল গোল্ড, লিটিল গোল্ডের পিপির ঘাড়ের উপর বসে বসে কত যে গল্প।
বাজে ঘড়িতে এখন তোমাদের 2:30-এর কাছাকাছি। আমার রান্না বান্না কিছুই হয়নি, আবার সবকিছু হয়ে গেছে। জাস্ট ম্যারিনেট করে মাছ টাছ রেখে এখন দেবো পুজো, পুজো দিয়ে তারপর মাছ টাছ ধরবো, তাড়াতাড়ি করে রান্না করবো। তোমাদের গোপুদা যেহেতু জ্বর এসেছিল, সেটজিন তারপর P650 এগুলো খাচ্ছে, মানে ঘুম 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 ঘুম, সোফায় এসে দেখলে ঘুমাচ্ছে। আর এই হলো লিটিল গোল্ড, এক শিশি ঘি নিয়ে এসছে। কি খাবে? কি খাবে? ঘি খাবে, অনেকে ঘি খাবে। শুধু শুধু ঘি খাবি? ঘিটা কি শুধু শুধু খাবি বল? শুধু শুধু খাবি? চুমুক দিয়ে খাবি ঘি? ভাত দিয়ে ঘি খাবে। হ্যাঁ, তোমার ঘি ভাত হয়ে গেছে। আসো, তোমার একটা ডিম ভেজে দিই। আমি একটু পুজো দিতে দাও, টাইমটা দাও।
এত বাজে সেবা, মালায় চুল রয়েছে। এবার পুরোহিত মশাই সেই ভয়ে বলছে কি বলতো, না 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 না, এটা আমার চুল নয়, এটা জগন্নাথের চুল।
আস্তে।
আমার সাথে ইয়ার কি, জগন্নাথের চুল আছে।
ওই যে ভিডিও শুরুতে তোমাদেরকে বললাম না, কালকে রাত্রির 5টার সময়, মানে ভোর 5টার সময় আমরা ঘুমিয়েছি। হ্যাঁ, মানে আজকে সোমবার রয়েছে, এখন ঘড়িতে পারছে এক্স্যাক্টলি দুটো, মানে দুটোর সময় ভিডিও আপলোড দেওয়ার টাইম। তখন আমার খেয়াল হয়েছে এই বাবা আমি তো সকাল থেকে ভিডিও মানে ভয়েস ওভার দিইনি, এডিটিং কিছুই করিনি। তো দৌড়ে এসছি, যত তাড়াতাড়ি পারছি ভিডিওটা এডিট করে আপলোড দেওয়ার চেষ্টা করবো। আর তোমাদের সাপোর্টের আমার ভীষণ দরকার। সবাই কিন্তু আমার ফেসবুক যে প্রোফাইল এবং পেজ রয়েছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু ফলো তোমরা করতে পারো। আর আমি জানি তোমাদের সাপোর্ট আমি সবসময় পাবো, তোমাদের আশীর্বাদ ছাড়া কিন্তু আমার সার্ভাইভ করা সম্ভবও নয়, ইউটিউবে বলো কি ফেসবুকে বলো। তো সবাই প্লিজ প্রার্থনা করো আমার ফেসবুক পেজ যেটা মানে ওটাকে কি বলে ব্লক করে দিয়েছি ফেসবুক থেকে, সেটা যেন তাড়াতাড়ি রিকভার হয়ে যায়। অ্যাকচুয়ালি কার মানে দোয়া যে ভগবান কবুল করবে আমি তো জানি না, তাই সবাই প্রার্থনা করো, যার প্রার্থনা ভগবান নিয়ে নেবে তো নিয়ে নিল। তো এখানে এই যে ট্যাংরা মাছটা আজকে রান্না করবো বলেছিলাম তোমাদের, বেগুন বড়ি দিয়ে আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসাথে পেস্ট করে রেখে দিচ্ছি, কালকে আবার কোনো মাছ টাছ রান্না করলে সেটা করতে পারবো। আর এই চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ ভাজার রেসিপিটা কিন্তু আমার নয়, এটা আমার ছোটো ননদের। ছোটো ননদ যখন আমার শাশুড়ি মা মারা গেছিলো, ছোটো ননদই মানে রান্নাবান্না সমস্ত করতো এই চার ভাই বোনকে নিয়ে। বদ্দিও ছিল, সেও করতো, তার তখন বিয়ে হয়ে গেছিলো। তো কি হয়েছে, এই শর্টকাটের যে রান্না, ফাঁকিবাজ যারা হয় শর্টকাটের রান্না টেস্টি করে ফেলে। তো জাস্ট পেঁয়াজ ভাজা আর কাঁচা লঙ্কা দিয়ে চিনি, নুন, হলুদ এই দিয়েই ভেজে ভেজে দিত। তো তোমাদের গোপুচন্দ্র মাঝে মধ্যে আমাকে বলে যে সর্দি যেমন পেঁয়াজ ভাজা দিয়ে চিংড়ি মাছ করে ওটা করে দাও, তো সেটাই করে দিলাম। করার পর একটা টমেটো ছিল, সেই টমেটোটা দিয়ে আমি এই যে ট্যাংরা মাছ আদা আর হলো কাঁচা লঙ্কা বাটা দিয়ে করে নিলাম। তোমরা তো জানছোই যে আমি পুরো এই বছরটা মানে ত্যাগ করে দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো খাবো না, বাট গোটা শুকনো লঙ্কা পেস্ট করে বা ব্লেন্ডারে গুঁড়ো করে খাবো। তোমরাও কিন্তু এটা ট্রাই করতে পারো।
চিংড়ি মাছ
যদি বা এই যে ট্যাংরা মাছটা নিয়েছি, এটা যদি সেদিনেরটা সেদিনই রান্না করতে পারতাম, এই টেস্টটা আরও ভালো হতো। তো সবাইকে আমি সেটাই বলবো, কেউ আমার মতন অ্যাটলিস্ট এত ফ্রিজে রেখে ফ্রিজের খাবার খেও না। আমিও চেষ্টা করি না খাওয়ার, কিন্তু কি হয় বলো তো, মা অনেক রকমের রান্না বান্না করে করে পাঠিয়ে দেয়। এবার মা তো একটু পাঠায় না, একটু একটু পাঠায় না। আমার আর গোপুচন্দ্রের খেয়েও আর একবার আমার মতন আর গোপুচন্দ্র খেতে পারবে সেরকমটা বেঁচে যায়। এবার বেঁচে গেলে সেটা আর কি করে আমি খাবো। তো আজকেও যেমন মার কাছে ওখানে যাবো, মা আমাকে অলরেডি বলে রেখে দিয়েছে, মোচার ঘন্ট আগের দিন রান্না করেছিল মনে হয়, আমি খেয়ে এসেছিলাম, সেই মোচার ঘন্ট তোমাদের গোপুদার জন্য রেখে দিয়েছিল। উনি ফোন করে মাকে বলেছে যে মোচার ঘন্ট রান্না করো খাবো। তা মা আর যায়নি বলে মা আমার সাথে আর সেদিনকে দেয়নি, আজকে গিয়ে দিয়ে দিয়েছে। তো ওদিক থেকে মাতৃ জুয়েলার্স থেকে ফোন করেছে, যেখানে ছদির কানের দুলটা বানাতে দেওয়া রয়েছে। ও বলে দিয়েছিল সোমবারের ভেতরে তুমি যদি দিতে পারো তাহলে অর্ডার নাও, নাহলে নিও না। ও যেহেতু মঙ্গলবার চলে যাবে, ও সানডেই বলেছে হয়ে গেছে। তো বিকেলবেলা ওখানে যাব। তো এই দেখো বলতে বলতে এখন ঘড়িতে প্রায় তোমাদের বেজে গেছে 7:30টার কাছাকাছি। রান্নাবান্না করে আজকেও আমার বেজে গেছে প্রায় 5টার কাছাকাছি। গল্প করছি, এখানে দাঁড়াচ্ছি ওখানে দাঁড়াচ্ছি, রাতে ঠিক মতন মানে ঘুম হচ্ছে না, ঘুমোতে ঘুমোতে লেট হয়ে যাচ্ছে। কারণ আমি ইউজুয়ালি ধরো 1:30টার ভেতর আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, মানে বিছানায় ধরো 12:30 1টার ভেতর যায়, আধা ঘন্টা মধ্যে মোবাইল দেখতে বা লিটিল গোলকে একটু গল্প শোনাতে শোনাতে হয়ে যায়। তো এখন একটু এদিক ওদিক হচ্ছে। তো লিটিল গোলকে যে দেখতে পাচ্ছ ড্রেসটা পরিয়েছি, আমার এত কিউট লেগেছে, এত কিউট লেগেছে। তোমরা কিন্তু রিলসের ভিডিও এবং শর্টসের ভিডিওতে সমস্তটাই পেয়ে যাবে। তো চলো এখন বেরোনো যাক, তারপর বাকি গল্প করছি।
আমরা কোথায় যাব?
দিদুর বাড়ি।
তোমার ড্রেসটা পছন্দ হয়েছে? ভালো লাগছে ড্রেসটা?
কে কিনেছে?
এটা আমি কিনেছি, টপটা মাম্মাম কিনে দিয়েছে, স্কার্টটা আমি কিনেছিলাম এবার পয়লা বৈশাখে। ভালো লাগছে? তুমি খুশি? মিররে দেখেছো নিজেকে? সামনের ঘরে গিয়ে মিররে দেখে আসো। চলো চলো, আসো আসো আসো।
না না,
বলেছি তাড়াতাড়ি জামা কাপড় পরো। সত্যি রেডি হচ্ছে, সত্যি রেডি হচ্ছে। মা এই ঘরে আসো, এই ঘরে আসো, দেখি তোমাকে কেমন লাগছে ড্রেসটা পরে। ক্যাটওয়াকটা করো, আসো।
গোবিন্দকে যেহেতু আমরা আর বলিনি যে আমরা বেরোবো, তো গোবিন্দ গোবিন্দ মতন জিমে চলে গেছে, নাহলে গোবিন্দই গাড়ি করে নামিয়ে দিত। তো আমরা উবের বুক করবো, উবেরে একদম মাতৃ জুয়েলার্সের সামনেও নামিয়ে দেবে। আর মাও বলেছে সাথে যাবে, কারণ মা দেখবে ডিজাইন টিজাইন কেমন হচ্ছে, মাও বাড়িতে বা কী করবে। মা আজকে গেছিলো আমাদের রথের একটা নেমন্তন্ন ছিল একটা দোকানে, সোনার দোকান, তো সেখানে মা আর বাবু মিলে গেছিলো। আমি দুপুরবেলা ফোন করেছিলাম যে মা আমরা কানের দুলটা নিয়ে বাড়িতে আসবো, তা মা বললো একবারে আসবো।
কি বলেছে?
টিভি চক করে সবগুলাই টোটো বাড়ি যাবে।
যদি বলেছে আমি যাবো না তোদের সাথে, আমি এক্সট্রা, তোরা যা।
না, ও বলে পিপি কোথায় বসবে, তা আমার জায়গাটা এক্সট্রা হয়ে যাচ্ছে, আমি দরকার নেই, আমি আরেকটা টোটো ডাক দেবো ফোন করে।
হ্যাঁ
হ্যালো, বড় গাড়ি ডাক দাও তো, বড় গাড়ি পাঠিয়ে দাও, আমি বড় গাড়ি করে যাবো।
এই ঘরে থেকে বলছে।
ঠিকই তো বলছে। তুমি পিপিকে বলেছো কোথায় জায়গা হবে টোটোতে, তা পিপি তোমায় বলছে তুমি ঘরে থেকে যাও, তাহলে পিপির জায়গা।
তো চালে বস্তা থাক, আমি সিট পাবো।
হ্যাঁ
বলে তুমি চালে বসো তাহলে আমি সিট পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে কানের দুলটা দেখতে পাচ্ছ, এটা হলো ডলফিন কানের দুল। এটা ছদ্দির অনেক আগের কানের দুল, ধরো এরকম 6-7 বছর তো বয়সটা হলোই, মানে আমার বিয়ের পরপর বানানো। তো ওর তখন টেস্ট একরকমের ছিল, এখন যেহেতু টেস্টটা পাল্টে গেছে, তো বললাম না ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করেই ও কিনবে, তো এইটাকে সাথে নিয়ে গেছিলো। তো মা বারবার করে বলছে যে দোলা এখন সোনা জিনিস ভাঙলেই লস, মানে মজুরি যাবে, এটা যাবে, ওটা যাবে। তা আমি মনে মনে বলছি যে মা এটা অনেক আগের বানানো, তখন আর মজুরি কতই বা ছিল, আর ওর ভাঙলে কোনো কিছুতেই লস নেই, ওর পুরোটাই লাভ। তো এই দেখো কানে এখন পড়ছে।
না না তো ঢোকা না, আমি
আরে ঢোকাচ্ছি, এটা ক্রিম, ক্রিম ক্রিম
না না, আমার কাছে রেখে কি হবে, আমি তো তুমি মানে
ক্রিম লাগিয়ে এটা গরম করো, নাহলে হবে না।
দাঁড়া, এখন ঢুকিয়েছে, এটা ঢুকিয়ে
এটাও ঢুকবে, এটা লাগিয়ে রাখো। না এবার একটু লাগো, ঢুকিয়েছি দেখি।
বাবা ছোট হয়ে গেছে।
তুমি পাশে আসো না, তোমায় তো গান করতে হবে, তুমি পাশে আসো, এ পাশে চলে আসো। হয়ে গেছে, বন্ধ করে দাও। মুখটা দেখাও কেমন লাগছে, দেখা।
লেন্থটা ছোট আছে, ওই আগের দিন সস্তে
কোনটা ছাড়া হাতই ছড়াচ্ছে না, দেখবো কি লজ্জাতে ছড়াতে পারছে
না, দেখতে ভালো লাগছে।
লেন্থটা ছোট না, এটা বড় লেন্থ দিয়েছে।
না। লেন্থ ছোট না, লেন্থটা এর থেকে বড়টা পড়বে। দেখো পেছনে লোক আছে।
সো কানের দুলটা আজকেও আনা যাচ্ছে না, একটা দুঃসংবাদ আছে, সেটা হলো সৌদি কানের দুলের যে সুতোটা, মানে সুই সুতো কানের দুলের সুতোটা আরও লম্বা করতে বলেছিল, আর ও যেহেতু লম্বা চওড়া, ওর কানে এরকম ছোট ছুটকা ফুটকাও বানাবে না, একটা বড় সড়ো কিছু দিতে হবে। তো ও যা ওয়েট দিয়েছিল তার থেকেও কম ওয়েটে বানিয়েছিল। ও বলেছিল অন্তত ওকে একটু বেশি ওয়েট টোয়েট দিয়ে ও সবসময় পরবে অফিস টফিসে। যদিও ওর কাছে 3-4 জোড়া কানের দুল রয়েছে, ও এখন মানে আগে পরতো না, এখন সবাইকে দেখে। দেখো মানুষের বলি না, সময়ের সাথে সাথে মানুষের প্রায়োরিটিস যেমন পাল্টে যায়, মানুষের টেস্ট পাল্টে যায়, কে জানে বলো, সত্যি যদি বিয়েতে মন দেয় তাহলে মানে না মত দেয় তাহলে ভালো হবে, সত্যির বিয়েটা হবে, আমরা সবাই খুব মজা করতে পারবো। তো বাড়িতে গোবিন্দর বিয়ে নিয়েও খুব খুব মানে ইয়ে ছোট এটা ওটাও চলছে যে গোবিন্দ একটা বিয়ে হওয়া খুব দরকার। তোমরাও তো সবাই বলো যে গোবিন্দর বিয়ে হওয়া খুব দরকার। তো গোবিন্দর বিয়ে নিয়েও আপডেটস খুব তাড়াতাড়ি দেবো, তার জন্য আমার page Priyanka's time story, Priyanka Saha profile এবং Priyanka's Time story যে চ্যানেল থেকে তোমরা ভিডিওটা দেখছো সবাই কিন্তু ফলো এবং সাবস্ক্রাইব করে দিও যারা যারা দেখোনি, যারা নতুন রয়েছে। আর এখানে বাড়িতে চলে এসেছি, ওটা নিতে আবার কালকে যাব, কালকে গেলে ফাইনালি তোমাদের সাথে দেখাবো। মা কিছুটা চিকেন পকোড়া ভেজেছে, ভেজে আমাদেরকে এই যে খেতে দিয়েছে, এখন আমরা খাবো।
ওগুলো কেন লাগিয়েছো তুমি?
কালকে আমাকে করে দিয়েছে চন্দন দিয়ে।
হ্যাঁ পুরো পেতনি সাজিয়েছো, ওর পিপির মুখ দিয়ে ফুক দিয়ে বেচারা কিছু বল
তোমার এই দাগগুলো অনেক কমে গেছে, এবার উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, উঠে যাবে, টাইম লাগবে এখনো 15।
না, টাইম লাগলেও এই দাগগুলো বেশি ডিপ হয় না।
না। না এমনিও ফর্সা তো, ফর্সা তো ওর মুখে বেশি বোঝা যাবে না।
ইচ্ছে করে তো এখন প্রায় 11টা, সত্যির সাথে মা গল্প করতে বসেছে, ওরা হুঁশই পাচ্ছে না কটা বাজছে। এই কটা বাজে? 10:45 বাজে, গাড়ি বুক করে নিলাম।
অনেক বেলা তো, সকালবেলা খাওয়াতে খেতে অনেক বেলা হয়ে যায়।
ওই যে ওই যে
যদি সকালবেলা 8টার মধ্যে থেকে 9টার মধ্যে খেতে হবে, নিঃসরণ হচ্ছে
মাথাচি থাকবে তাই সেই কথা বলছে।
মেয়েটার কি হচ্ছে?
পেটের মধ্যে থেকে, পিত্ত নিঃসরণ হচ্ছে, ওইটাও বুঝতেও পারছে না।
মেয়েটাকেও দুটো পর্যন্ত খাওয়াচ্ছে না, ও
না ও ভাবছে তোর,
ও তো ঘুম পাচ্ছে।
মেয়েটারও অনিয়ম হচ্ছে।
না তোর তো ওইখান থেকে তো গ্যাসটা ওই জন্য হচ্ছে।
একটা বাচ্চা সকালে ঘুম থেকে সারা রাতে কত সময় ডিসচার্জ হয়ে যাচ্ছে।
তুমি জানো কালকে আমি মেলায় গেছি, আমি যা খেয়েছি ভগবানের কৃপাতে, ও হাফও খায়নি, ওর পরের দিন গ্যাস হয়ে গেছে।
আমার না গোপাল,
পরের দিন কেন সকালে তোকে খেতে পারলাম, তুই তো খেলি না। আমি সকালে আজকে অনেক খেয়েছি, ঠিক আছে তো।
আমি খেলাম না তো আমি। আর গোপাল বলে এই আমার দিদি খাবারের নজর দেবে না। আমি নজর না, ওই তাড়াতাড়ি খাচ্ছে, টপা টপ, সে এক কামড়ে ওর কেক শেষ।
হ্যাঁ আমি এক হাঁড়ি খিচুড়ি তারপর খেয়েছি ঘরে এসে, ও আর আমি খেয়েছি খিচুড়ি,
মানে এইরাম কেক, ক্রিম কেক এইভাবে খেলাম। এই কি হলো কি হলো, কোথায় গেল, পড়ে গেল নাকি? আমি আর মেয়ে খেয়ে পাচ্ছি না।
খাওয়া হয়ে গেছে।
আমি গোপাল গোবিন্দ।
আমার 3 কামড়া কেক খাওয়া হয়ে গেছে, আর ওরা দুজনে খেয়ে শেষ করতে পারছে না।
হ্যাঁ,
বার্গারটা আবার খেতে পারলো না,
না ইনি পারছে, ইনি পারতো, ইনি বাড়ি
ওটা তো
তারপর স্প্রিং রোলটা খেতে পারলো না, বুঝলে এই অবস্থা।
হলে পারতো।
এবার তোমার সাথে লাভ আসবে,
আমার তো এবার ডায়রিয়া এগুলো মঙ্গল বৃহস্পতিবার কি অবস্থা।
আমি
অসুবিধা ছিল না।
ভিডিও করো,
বলেছি টেনে টেনে বাড়ি করে দিবে হাত।
হ্যাঁ
ভিডিও করবে, ডান্স করো, যাও পেছন যাও, ডান্স করো, বলো অটো নির্মা এটা করো,
যাও পেছনে যাও, একটু নেচে দেখাও। তারপর
করো, এই করো, এই এরম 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 করে।
তোমার টুনি কথা শোনে না,
আর করতে পারছি না।
আমি করতে পারছি।
এবার আঙুলগুলো এরম
জুতো দামি জুতো দিল্লি থেকে আনা ওটা,
হ্যাঁ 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 ঠিক আছে, দিল্লি থেকে ওর পিপি জুতো। ব্যাকে ব্যাকে যাও।
ওটা ছোট হবে না, এটা খোলা ওপেন জুতো।
ফোন করে
তারপর
তারপরে
ট্রেনের একটা ফোন মিস কল করে আমার চ্যানেল না পড়ে টাকা আমার
কি
কি কি
চল
আরে টাকা দিয়ে কি করে?
চল
টাকা দে মা, হাতে দিয়ে
না, হ্যাঁ
মা ঢুকাই দে।
কোথায় ঢুকায় দেয় মা?
ঘটে,
তুমি আমার নম কাছে যাই ঢুকাই দে।
ও দক্ষিণা, দক্ষিণা মন্দিরে লোকে দক্ষিণা দেওয়াই তো।
বলে আমরা নমো করতে যাই, ঢুকাই দিই।
মা আমার মন্দিরে সময় যায়, আমি মন্দিরে ঢুকাই।
হ্যাঁ
ওরে বাবা, বাহ
আর ঘটে ঘটে ঢুকিয়ে দাও না।
আমার কাছে দিয়ে দাও।
না
কি হবে, আমার দুঃখ প্রকাশ হচ্ছে, ঘটে ঢুকাই না মন্দিরে দিয়ে দিই। তোমার কি ইচ্ছা, তুমি মন্দিরে দেবে না ঘটে ঢুকাবে?
না, আমি মন্দিরে ঢুকাবো না, আমি গোটাও ঢুকাবো।
ও মন্দিরেও ঢুকাবে না, ঘটে ঢুকাবে।
আমি মন্দিরেও ঢুকাবো।
এখানে দাঁড়িয়ে বলো।
আমি
ও মন্দির ঘটেও ঢুকাবে।
না না শোনো না, তুমি এই
গোটাও।
এখানে দাঁড়িয়ে,
টাকাটাতে কি করবা? এই টাকাটাতে তুমি কি করবা?
এখানে দাঁড়িয়ে বলো। হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে বলো।
কি করবে টাকাটা দিয়ে? কি করবে?
টাকা দিয়ে আমি গোটা আঁকবো, আমি হনুমানকে টাকাবো।
ও হনুমানকে টাকা দেবে।
তা তুমি এই যে অনেক যারা বাচ্চারা আছে, তাদের মা নেই বাবা নেই, তারা অনেক কষ্টে আছে, অনেক দাদু দিদা আছে, তাদের ছেলে মেয়ে দেখে না, ওরা কাঁদে, ঠিক আছে? তুমি ওদেরকে একটু খাবার কিনে দিয়ে আসবে না?
দিয়ে আসবো।
তাহলে তুমি পয়সাগুলো বলছো ঘরটা ফেলে দেবা, তাহলে কি করে দেবে?
টাকা বাজারে দিলে আমরা কি কি কিনতে পাই? এই টাকা দিয়ে বাজার থেকে কি কি কেনা যায়?
খেজুর, বন্ধু,
আর হ্যাঁ, এই টাকা দিলে বাজার থেকে কি কি কিনে নিয়ে আসে বাবা? বাজার থেকে কি কি কেনে? টাকা দিলে আমরা কি করি? শপিং এ গিয়ে কি কি কিনি? কি কিনি বলো?
শপিংয়ে গিয়ে মাছ কিনবো।
হ্যাঁ, আর
বা শপিংয়ে গিয়ে কি কিনবে?
কি কিনবো বলো?
বলো আলু কিনবো,
আলু কিনবে,
আর
লঙ্কা কিনবো,
লঙ্কা কিনবে,
মাছ মাংস বলো,
মাছ, মাংস নটা হবে,
ডিম, ডিম,
সবজি।
সবজি,
ডিম,
সবজি।
ইলিশ, আন্ডা, আওয়া।
আন্ডা।
তোমার হাতে লেগেছে মা? কি করে লাগলো?
আমার কাকে আমার হাতে আগ্রহ,
ওই গাড়ি এটা লক করে দেবে।
আমার বেলুনটা।
আমরা যখন বাড়িতে ঢুকেছি তখন প্রায় 12:30 বাজে, কারণ গোবিন্দ জিম থেকে এসে ওর খাবার দাবার বানিয়ে তারপর আমাদেরকে আনতে গেছে। এসে আর ভিডিও আমি কন্টিনিউ করিনি, কারণ গল্পে জুড়ে গেছি ছর্দির সাথে। ভোর 5টা পর্যন্ত বললাম না গল্প করতে হবে এখন। হোপফুলি আজকে ব্লগটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, আর কী টাইপের ব্লগ তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। ছর্দি মেবি কবে যাবে এখন শিওর বলতে পারছি না, ও যাবে বলে আমি এখন থেকে শোকাহত। তোমরা কালকে দুপুর 2টোয় এসো, অনেক অনেক সুন্দর আপডেট।